বিসমিল্লাহির রহমানির রহিম। সতীতলা যুব সংঘের উদ্যোগে, সতীতলা যুব সংঘের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল, তারিখ 18 জানুয়ারি 2025, তারিখ 18 জানুয়ারি 2025, রোজ শনিবার, সময় সন্ধ্যা 6 ঘটিকা হইতে রাত 10 ঘটিকা পর্যন্ত। স্থান সৈয়দপুর সতীতলা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এই তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, খতিব, সতীতলা জামে মসজিদ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সতীতলা যুব সংঘের উদ্যোগে 18 জানুয়ারি রোজ শনিবারের তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ মাওলানা আব্দুল মমিন সিরাজি, হাফেজ মাওলানা আব্দুল মমিন সিরাজি, প্রতিষ্ঠাতা পরিচালক নূরে মদিনা মাদ্রাসা, গাইবান্ধা। দ্বিতীয় বক্তা তরুণ উদীয়মান ইসলামিক আলোচক হাফেজ মাওলানা মোত্তালিবুর রহমান, খতিব, সরকারি কলেজ জামে মসজিদ, গাইবান্ধা। প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুল আবরার মডেল একাডেমি, গাইবান্ধা। তৃতীয় বক্তা তরুণ উদীয়মান বক্তা কারি মাওলানা মোহাম্মদ মাসউদুর রহমান আইয়ুবী, প্রতিষ্ঠাতা পরিচালক মিফতাহুল উলুম কাওমি মাদ্রাসা, ইসলামনগর, গাইবান্ধা। চতুর্থ বক্তা তরুণ উদীয়মান বক্তা হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল তাকওয়া বালিকা মাদ্রাসা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আর অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে সতীতলা যুব সংঘ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিয়া তাফসিরুল কোরআন মাহফিল শোনা ও দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।